শুভেচ্ছা সবাইকে আজকে ভিডিওতে, যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। সো ফাইনালি কিন্তু আপনাদের 25 দিন আর মাত্র বাকি দিচ্ছি। সো সবার আগে আজকে আমরা জানবো যে বাংলাদেশের কোন কোন ইউনিভার্সিটিতে চারুকলা কতগুলো সিটস রয়েছে, যেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ আপনাদের জানতে হবে অ্যাডমিশন টেস্টের জার্নি শুরু হওয়ার আগে। সো চলুন আমরা জেনে আসি ব্যাপারটি।
আপনিও কিন্তু চাইলে আমাদের 1000 যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন এখনই।
সবার আগে শুরু হয় Dhaka UNIVERSITY চারুকলা অ্যাডমিশন টেস্টের মাধ্যমে। এখানে 8টি ডিপার্টমেন্ট রয়েছে, টোটাল সিট সংখ্যা 130টি। সারা বাংলাদেশে সবথেকে বেশি সিটস রয়েছে এই চারুকলা ডিপার্টমেন্টের 8টি ডিপার্টমেন্টে ইনস্টিটিউটে। তো আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই জানেন যে একাধারে প্রিপারেশন নেওয়ার থেকে যে টার্গেটেড প্রিপারেশন আছে তার জন্য কিন্তু Dhaka university one of the best জায়গা। সো যেহেতু সাবজেক্ট সংখ্যা বেশি, সো আপনার অপরচুনিটিটাও বেশি থাকছে। সেকেন্ড হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, যেখানে 120টা সিটস রয়েছে। এখানেও 3টে ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্ট রয়েছে। ঠিক যেমনটি আপনারা ঢাকা ইউনিভার্সিটি দেখে থাকেন যে বিভিন্ন সাবজেক্ট ডিপার্টমেন্ট রয়েছে, এখানেও একইভাবে বিষয়গুলো কাজ করে, জাস্ট লোকেশনটা ডিফারেন্ট। বাংলাদেশের সবথেকে সেকেন্ড লার্জেস্ট যেই ইউনিভার্সিটি আর সিট সংখ্যা অনুযায়ী চারুকলার দিক থেকে কিন্তু আইইউ হচ্ছে সবার আগে। থার্ড হচ্ছে আমরা জানবো জেএনইউ বা জগন্নাথ ইউনিভার্সিটি সম্পর্কে। এখানে টোটাল সিট সংখ্যা রয়েছে 60। এর উপর বিস্তর যে একটা প্র্যাকটিস আছে সেটা ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশনের মতোই হয়ে থাকে। সো আলটিমেটলি আপনারা এখানে যখন পড়াশোনা করবেন 60 সিটসের আন্ডারে কিন্তু আপনাকে ফাইট করতে হবে। জগন্নাথ ইউনিভার্সিটির পরে সিট সংখ্যার দিক থেকে সমান সমান লেভেলে আছে চট্টগ্রাম ইউনিভার্সিটি চারুকলা। সো অলরেডি আপনারা জানেন যে সার্কুলার দিয়েছে সাইড বাই সাইড প্রতিটা ইউনিভার্সিটি। সো যারা জিওগ্রাফিক্যাল লোকেশন ওয়াইজ একটা স্পেসিফিক এরিয়ায় থাকতে চান তাদের জন্য কিন্তু Jagannath university one of the best choice. Okay, so Jagannath university পাশাপাশি চট্টগ্রাম ইউনিভার্সিটি কিন্তু আপনারা নিজের থেকে ট্রাই করতে পারেন। আমরা এই অংশে হচ্ছে সাবজেক্ট নিয়ে কথাবার্তা বলবো না, আমরা হচ্ছে সরাসরি সিট সংখ্যা নিয়ে কথাবার্তা বলছি। এরপরে হচ্ছে সিটসের দিক থেকে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, যেটা ওভারঅল 40 সিটস রয়েছে। এর পরবর্তী রয়েছে খুলনা ইউনিভার্সিটি, যেখানে ফুল ইংলিশ মিডিয়ামে পড়াশোনা হয়ে থাকে। আপনারা জানেন অলরেডি আমি এর উপর অনেক ভিডিওস পাবলিশ করেছি, আর প্লেলিস্টে গেলে চ্যানেলে গেলে সরাসরি দেখতে পাবেন। জাস্ট আপনাকে সার্চ করতে হবে যে বাংলাদেশের কোন ইউনিভার্সিটিতে কতগুলো সিটস রয়েছে। সো খুলনা ইউনিভার্সিটির সিট সংখ্যা রয়েছে 60 কোটা সহ। প্রতিটা ইউনিভার্সিটি আসলে কোটা সহই সিট সংখ্যা। অলরাইট, নেক্সট হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি, যেখানে সিট সংখ্যা সব থেকে কম, মাত্র 30টি সিটস রয়েছে। যেহেতু নতুন হয়েছে চারুকলা ইনস্টিটিউট, সো বুঝতেই পারছেন যে এখানে সিট সংখ্যাটা কম থাকাটাই স্বাভাবিক। অলরাইট, নেক্সট হচ্ছে আমরা কথাবার্তা বলবো এখানে গুচ্ছের আন্ডারে ছাড়াও যে আরেকটি ইউনিভার্সিটি রয়েছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এখানে সিট সংখ্যা রয়েছে টোটাল 40টি। তার ভিতরে ছেলে মেয়েদের আলাদা আলাদা ভাগ করে দেওয়া। সো মোটামুটি যারা সার্কুলার পেলে এক্সাম দিবেন তারা তখন আরও ইনডেপথ বিষয়টা জানতে পারবেন। ওকে, এরই সাথে রবীন্দ্র ইউনিভার্সিটি রয়েছে যেখানে সিট সংখ্যা রয়েছে 25টি, বাট এটা হচ্ছে স্পেসিফিক চারুকলার না, এটা হচ্ছে আপনি ব্যাচেলার অফ আর্টস ডিগ্রিটা পাবেন। ওকে, যারা কমেন্টস করতে যাচ্ছেন আজকের সরাসরি হচ্ছে লাইভে কমেন্টস করতে পারেন আমাকে, আমি চেষ্টা করব যে আপনাদের ওভারঅল ইনফরমেশন শেয়ার করার জন্য কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্যে। ওকে, আর যারা নতুন জয়েন করেছেন তারা আমাদের গ্রুপের পিন পোস্ট দেখবেন, সেখানে হচ্ছে আপনারা ইন্ডিভিজুয়ালি ইনফরমেশনস আরও পেয়ে যাবেন। I hope যে সবাই ব্যাপারটা বুঝতে পারছেন, আর যারা চাচ্ছেন তারা জয়েন করে ফেলেন আমাদের কোর্স অ্যান্ড প্র্যাকটিস সেশনে। তো গুচ্ছের আন্ডারে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের টোটাল যে সিট সংখ্যা রয়েছে এটা খুব ইন্টারেস্টিং। এখানে সিট সংখ্যা রয়েছে 140টি টোটাল, যার ভেতরে আপনি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এবং এরই পাশাপাশি হচ্ছে আরও এক্সট্রা নাট্যকলা, ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ এরকম সাবজেক্ট কিন্তু সঙ্গীত সহ এরকম তিনটি ইন্ডিভিজুয়াল সাবজেক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। একইভাবে সেম সাবজেক্ট রাজশাহী ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটি রয়েছে। পাশাপাশি যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এক্সাম দিবেন সেখানেও কিন্তু এই আর্টস রিলেটেড ব্যাকগ্রাউন্ডের সাবজেক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সো বিষয়টা হচ্ছে আপনার পড়াশোনার উপরে, আর বাকিটা ডিপেন্ড করছে আপনার ওভারঅল প্রিপারেশনের উপরে। সো I hope যে আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। তো অবশ্যই সিট সংখ্যাটা গুরুত্বপূর্ণ, কারণ যে ইউনিভার্সিটির সিট সংখ্যা যত বেশি সেখানে কম্পিটিশন লেভেল অ্যাভারেজ, আর যেখানে সিট সংখ্যাটা কম থাকে সেখানে মূলত Chance পাওয়াটা একটু ডিফিকাল্ট থাকে। বাট সব ইউনিভার্সিটি চারুকলায় স্বয়ংসম্পূর্ণ যে যার জায়গার দিক থেকে। আপনাকে জাস্ট আপনার যে মেধা আছে সেই মেধা অনুযায়ী এক্সাম দিতে হবে, যেন আপনি ভালো লেভেলে একটা জায়গায় Chance পেতে পারেন। I hope যে আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন যে এক্স্যাক্টলি চারুকলা প্রিপারেশনটাকে আপনি কীভাবে কাভার আপ কি করতে পারেন। অলরাইট, যদি কারো কোনো প্রশ্ন থাকে চারুকলা অ্যাডমিশন টেস্ট রিলেটেড আমাকে সরাসরি কমেন্টস বক্সে আস্ক করতে পারেন, আমি ট্রাই করবো আপনাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য। ওকে, অলরাইট, সো আমরা আমাদের ডিসকাশনের ফার্স্ট পার্ট নিয়ে কথাবার্তা বললাম।